অনার্স পাস করেও এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল চিড়িয়াখানার হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে কর্তৃপক্ষ বলল তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে আট হাজার টাকা পাবে বেকার ছেলেটা তাতেই রাজি রোজ চিড়িয়াখানা খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে দর্শক এলে তাদেরকে গর্জন ও তর্জন আরো নানা কায়দা কুসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয় দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল বাঘের খাঁচার সামনে বিরাট ভিড় চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুশি হয়ে বেতন বাড়িয়ে দিন ভালোই চলছিল দিন হঠাৎ একদিন হল বিপত্তি বাঘের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে মজা দেখাতে গিয়ে কুদে পুরোনো বেড়া ভেঙ্গে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভেতর এখন কি হবে প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল ভয় হাতে থবো হয়ে খাঁচার এক কোণে বসে দোয়া দুরুদ পড়তে লাগলো বেচারা এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে ভয় তো তার প্রায় হার তেতা খাবার জোগাড় এদিকে সিংহটা কাছে চলে এসেছে প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন কালেমা পড়তে শুরু করল ঠিক তখন সিংহটা বলে উঠল ভাই এত ভয় পাবেন না আমিও অনার্স পাশ বেকার ভিডিও লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো লাগলে